নড়াইলের সীবানন্দপুর আজিজুর রহমান ভূইয়া বালিকা সমাজসেবা এতিমখানায় ইফতার মাহফিল সম্পন্ন। এতিমের তরে যার কাঁধে সদা মন, আল্লাহর রহমত বহে সারাক্ষণ। মহান আল্লাহর রহমত, বরকত ও মাগফিরাতের বার্তা নিয়ে ধরায় অবতীর্ণ হয়েছে মাহে রমজান। বরকতময় এই মাহে রমজানে আল্লাহর প্রিয় বান্দাগণ বিবিধ আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে। তারই ধারাবাহিকতায় বাইশে মার্চ দুই হাজার পঁচিশ একুশ রমজান সন্ধ্যায় শিলাদীপু দম্পতি এতিমদের জন্য ইফতার মাহফিলের আয়োজন করেন। এই ইফতার মাহফিলের আজিজুর রহমান ভূইয়া বালিকা সমাজসেবা এতিমখানার দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। শুরুতে পবিত্র কোরআন থেকে আলোচনা করেন ইসলামাবাদ দাখিল মাদ্রাসার সহকারী সুপার মোহাম্মদ আলম হোসাইন। মাহফিলে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সুপার কাজী আব্দুল কাদের, দীপুশিলা দম্পতি, নড়াইল জেলার সমন্বয়ক মোহাম্মদ রাশিদুল ইসলাম, শাহারুল ইসলাম, আমিরুল ইসলাম, মোহাম্মদ রানা সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।